ফেব্রুয়ারির প্রথমার্ধেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আর তফসিল ডিসেম্বরের প্রথমার্ধে। এছাড়া আগামী সপ্তাহে ঘোষণা করা হবে নির্বাচনী রোডম্যাপ। বৃহস্পতিবার বিকেলে সাংবাদিকদের ভোটের প্রস্তুতির সবশেষ তথ্য জানান নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ। বলেন, নির্বাচনের রোডম্যাপের পাশাপাশি রাজনৈতিক দলগুলো সহ অংশীজনদের সঙ্গে সংলাপের সময়সূচিও প্রকাশ করা হবে।
আলোচনা করব। এই হচ্ছে আমাদের অনেক ব্যস্ততার মধ্যে আমাদের কাছে রোডম্যাপ। হ্যাঁ, আমরা এটা নিয়ে আলোচনা করেছি এবং আমরা আশা করছি আগামী সপ্তাহে আপনাদেরকে আমাদের নির্বাচনের রোডম্যাপটা দিতে পারবো, সো that আপনারা আপনাদের প্রস্তুতি এবং আমাদের প্রস্তুতি সম্পর্কে একটা ভালো ধারণা পাবেন।
সচিব আরও জানান, দেশীয় পর্যবেক্ষকদের আবেদন ও প্রবাসীদের ভোট নিয়েও পর্যালোচনা করছে EC।
Out of country voting, এটা আমার মনে হয় যে আমরা আরও একটু আজকে কিছু আলোচনা হয়েছে যে পদ্ধতিটা, প্রসেসটা কী হবে, পদ্ধতিটা যে প্রসেসটা কী হবে, কোথায় কোনটা কতদিনে এটা কভার করতে হবে, এই জিনিসগুলো আমরা আজকে আলোচনা করেছি। এটা আরেকটু আলোচনা বাকি আছে, আলোচনার পরে আমরা নিয়মিত ব্রিফ করব।
এদিকে দুপুরে নির্বাচন কমিশনে সিইসির সঙ্গে সাক্ষাৎ শেষে জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি বলেন, সরকারকে নিরপেক্ষ মনে না করলেও ইসির উপর আস্থা রাখতে চায় তার দল।
সকল নিবন্ধিত দলকে নির্বাচন কমিশন ডাকবে, কথা বলবে। আমরা নির্বাচন কমিশনের ক্লায়েন্ট, আমরা জনগণের প্রতিনিধি, জনগণের ভোটের জন্য নির্বাচন কমিশন। রাজনৈতিক দল আছে বলেই নির্বাচন কমিশন আছে, রাজনৈতিক দল না থাকলে নির্বাচন কমিশনেরও কোনো প্রয়োজন নাই। সেই হিসাবে নির্বাচন কমিশনের শপথবদ্ধ দায়িত্ব সকল নিবন্ধিত দলকে ডাকা, তাদের কনসার্ন শোনা এবং লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা। এটি খুব দুরূহ কাজ। এই দুরূহ কাজটি নির্বাচন কমিশনকেই করতে হবে এবং সরকারকে সহযোগিতা করতে হবে, সকল রাজনৈতিক দলকেও সহযোগিতা করতে হবে। সরকারকে আমরা পুরোপুরি নিরপেক্ষ মনে করি না, তবে নির্বাচন কমিশনকে আমরা নিরপেক্ষ দেখতে চাই।
দলের প্রতীক হিসেবে লাঙ্গল রাখতে ইসিতে আবেদন করেছে Jatiyo party.
না পারে এ বিষয়ে তারা লিখিত দিয়েছেন এবং বিভিন্ন।
Jisan Ahmed, Star News, Dhaka.